সেই তো আল্লাহর আশিক, সেই তো আল্লাহর ইবাদত করে, সেই তো আমার মহানবীর ইবাদত করে, সেই তো ভগবান শ্রীকৃষ্ণের ইবাদত করে, সেই তো গৌতম বুদ্ধের ইবাদত করে। দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লাহ। ভৈরবে একজন মজ্জুব ছিলেন, বাবার নাম হইল রমেশ বাবা, রমেশ পাগল বাবা। তো বাবার প্রেমে বাবার কাছে আসতেন। তো উনি আবার ওই একটা ভাঙাচোরা দোতলার মতো ছিলেন, বাবা আবার গান গাইতেন। বাবা খুব আদর করতেন, আর বাবারও খুব আদর করতেন। একদিন বাবার দরবার ঘরে বসায় বক্তব্য দিতেছে। বাবা বলতেছে, জিজ্ঞেস করতেছে রমেশ বাবারে যে আপনি যে ট্রেনে চলে আসেন, আপনার টিটি টিকিটের কথা জিজ্ঞায় না? বাবা আমার দিকে ফিরেও তাকায় না। তখন বাবা বললেন, দেখে নাও, পাগলের উপরে কোনো ফতোয়া নাই, প্রেমিকের উপরে কোনো ফতোয়া নাই। তো সেইখানে বাবার বড় বড় খলিফারা উপস্থিত ছিলেন, বাবার মুরিদরা উপস্থিত ছিলেন, অনেক সাধকও উপস্থিত ছিলেন, এবং আমিও ওইখানে উপস্থিত ছিলাম। জাহিরি দৃষ্টিতে আওলাদ হিসাবে, জাহিরি দৃষ্টিতে আওলাদ হওয়া অন্য বিষয়। তারপরে আরও ছিল, বাবারই আওলাদ ছিল। তো বাবা নির্দিষ্টভাবে রফিক বাবারে দেখায় বলতেছেন, দেখে নাও, প্রেমিকের উপরে কোনো ফতুয়া নাই, আশেকের উপরে কোনো ফতুয়া নাই। বইলা বলতেছে বাবা, চোখ থাকলে বুঝবা, না থাকলে ভালো বুঝবা। চোখ থাকলে বুঝবা। চোখ তো ছিল সবাই, আমারও ছিল, আমিও তো ওই জায়গায় উপস্থিত ছিলাম। কেন বাবা এই কথাটা বলল? চোখ থাকলে বুঝবা, না থাকলে ভালো বুঝবা না। সেই সময় বাবা একটা কথা বললেন যে আমার না, জাফর শাহ ফকির বলছেন এই কথাটা বাবা, যে আমার না, যে Baba Jahangir বলতেছেন, যে আমার না, সে বারো বছর পর হইলেও চলে যাবে, কোনো না কোনো বাহানা দিয়ে সে চলে যাবে। আর যে আমার, সে শত লাভ ঠুসটা খায়ও আমার কাছে থাকবে।
কথাটা আমার মনে পড়ে। ওখানে কিন্তু মুরিদ ছিল, সাধক ছিল, খলিফা ছিল, বড় বড় আওলাদ ছিল। জাহিরি দৃষ্টিতে আমি ছিলাম ওই জায়গায় উপস্থিত। বাবা তো কি এর কথা বললো না, রফিক বাবা বাবার মুরিদও না, বাবার আসে, কিন্তু নির্দিষ্টভাবে বাবা দেখে দেখায় বললো, দেখে নাও প্রেমিক। কথাগুলি বলা খুব কঠিন, কারণ দুনিয়ার আবর্জনা তো, ক্ষমতার মোহ আমার থাকতে চায়। আমি খেলাফত হব, আমি খলিফা হব, আমি সাধক হব, মুরিদ হব, অনেক বিষয়। আচ্ছা, মুরিদ প্রসঙ্গে একটা কথা বলি। আমরা যারা এই যে ফকির লাইন করে, এখন একটা খুব সুন্দর কথা আছে, যার পীর নাই তার পীর শয়তান। খুব সুন্দর কথাটা আছে, এটা আমরা খুব ব্যবহার করি। আচ্ছা, এই সাবজেক্টটা আমি একটু পরে বলবো, এটা ইঙ্গিত দিয়ে রাখলাম। অজু, পবিত্র। প্রত্যেকটা শিশু যখন মার গর্ভের থেকে বের হয় সে পবিত্র। আমার Baba Jahangir কিছুক্ষণ আগে বুঝতে দিলে, দশ মিনিট আগে, প্রত্যেকটা শিশু যখন জন্ম নেয় সে পবিত্র। আপনি দেখেন তার মধ্যে কোনো ধর্মের গোঁড়ামি নাই, চাওয়া পাওয়া নাই, কোনো কিছু নাই, সে তার আপন মনে আছে। আগুন আর সোনা অলঙ্কার দেন যে আগুনটাই ধরব। প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা শিশু পবিত্র হয়ে জন্ম নেয়। পবিত্র। অপবিত্র তো আমরা বানাই, এই দুনিয়ার আবর্জনা আমার অপবিত্র বানায়, এ দুনিয়ার আবর্জনা আমার অপবিত্র বানায়। এটা লাগবো, ওইটা করতে হবো, এইটা করবো, এই করবো, ওই করবো। আমার ছেলে কিছুক্ষণ আগে গোসল করে এক ঘন্টা ঘষতে ঘষতে ঘরটা ভিজে হেলায়। আমি কিছুক্ষণ আগে বললাম, তুমি ঘর থেকে বের হও, এত ঘষে সে। যে কোনো জিনিস। আমার দেখেন এত বড় বড় কথাকে অর্থলোভী। আমার মন চায় আমি সিংহাসনে বহি, আমার মন চায় আমি পীরগিরি করি, আমার মন চায় মানুষ কেন আমার বাবা করে না, কেন আমারে ফুলের মালা দেয় না, কেন আমারে দেখে মানুষ দাঁড়ায়, এটা আমার মন চায়। এ দুনিয়ার আবর্জনা। কয়টা মা বাপ মারে দেখছেন, কয়টা টিচারে দেখছেন, একটা ছাত্ররা বলছে তুমি মানুষ হও, এই তুমি এইটা হবা, তুমি ওইটা হবা, তুমি এই হবা, দুনিয়ার আবর্জনা আষ্টে পৃষ্ঠে। আমি তো জন্ম নিচ্ছি পবিত্র হইয়া, আমি যত বড় হচ্ছি তত অপবিত্রতার দিকে চলে যাচ্ছি। আমি বলবো না যে অপবিত্র আমি, এই আপনারা, আমি অপবিত্রতার দিকে চলে যাচ্ছি। তাই কোরআনের একটা আয়াত আছে যে আমার জানলা আসাবুনার ইন্না মালাইকাতান, আমি একমাত্র ফেরেশতা ছাড়া দোজখের আগুনে কেউ রে জ্বালাই না। শিশু বাচ্চাগুলি ফেরেশতা, পবিত্র, তারা যত বড় হয় তত দোজখের আগুনে জ্বলতে থাকে। সংসারের আগুন, ব্যবসার আগুন, চাকরির আগুন, কত কিছু চাওয়া পাওয়ার আগুন জ্বলতে আছে। জাহান্নামে আছি তো আমি। তো যার পীর নাই তার পীর শয়তান। পীর ছাড়া একটা মানুষ দেখেন তো আছে কিনা? যে মানুষটা পীর ছাড়া আছে সেই তো আল্লাহর প্রেমিক, সেই তো আল্লাহর আশেক, সেই তো আল্লাহর ইবাদত করে, সেই তো আমার মহানবীর ইবাদত করে, সেই তো ভগবান শ্রীকৃষ্ণের ইবাদত করে, সেই তো গৌতম বুদ্ধের ইবাদত করে, প্রতিটা মহাপুরুষের স্মরণ রাখে। যে মুরিদ হয়নি, মুরিদ তো মুরিদ ছাড়া মানুষ পাবেন? আপনি দেখেন তো মুরিদ ছাড়া কে আছে? মুরিদ ছাড়া কে খাজা বাবা? মুরিদ ছাড়া কে বড় বিশ্বাস বাবা? সে মুরিদ কি এ দুনিয়ার সমস্ত বৈষয়িক মোহ সবকিছু ঘুমের থেকে উঠার পরে আমার এভাবে অক্টোপাসের মতো ধরে বসে। মাল পানি আমার একটা মুরিদ, জায়গা সম্পত্তি আমার একটা মুরিদ, সন্তান বউ বেটি আমার মুরিদ, আমার কি লাগবো, আমার কর্তৃত্ব আমার একে মানে না, আমার সব পীর আমার, আমি সবার কাছে মুরিদ, দুনিয়ার আবর্জনার কাছে আমি মুরিদ। আমি জিজ্ঞেস করি তো নাহিদ, তুমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছো? জিজ্ঞেস করো না নাহিদ তোমারে নিজেরে, তুমি কি বাবা জাহাঙ্গীরের কাছে আত্মসমর্পণ করছো নাহিদ? না, আমি কোনোদিনই বাবা জাহাঙ্গীরের কাছে আত্মসমর্পণ করিনি, আমি আমার প্রবৃত্তির কাছে আত্মসমর্পণ করছি। প্রতিনিয়ত আমার প্রবৃত্তি আমার টান। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.